নমস্কার বন্ধুরা, আপনারা শুনছেন চেতনার অন্বেষণে। বিভিন্ন ধর্মগুলো কিভাবে পৃথিবীতে এসেছে এবং তার বিবর্তন কি করে হয়েছে। এবার আজ আমরা শুনব জৈন ধর্ম এবং শিখ ধর্ম, এই দুটো ধর্ম পৃথিবীতে উৎপত্তি কিভাবে এবং আজ বর্তমানে সেই ধর্ম দুটোর পরিবর্তিত রূপ কি হয়েছে। প্রথমেই জেনে নিই জৈন ধর্ম। হিন্দুরা সাধারণত বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম ও চার্বাক দর্শনকে নাস্তিক্য দর্শন হিসেবে গণ্য করে, কারণ এরা কেউই বেদ মাহাত্ম্যে বিশ্বাস করে না। সৃষ্টিকর্তা ঈশ্বরের অস্তিত্ব সম্পর্কে হিন্দুদের কল্পনাকেও পাত্তা দেয় না। প্রকৃতপক্ষে গুরুগাম্ভীর কথাবার্তার আড়ালে বৈদিক ধর্মের আড়ম্বর সর্বস্বতা ও ব্যাপক পশু বলি এবং ব্রাহ্মণ্য ধর্মে ধর্মের অনুমোদন নিয়ে মুষ্টিমেয় কয়েকজন ব্যক্তিকে অসীম ক্ষমতা ও সামাজিক প্রতিপত্তি দেওয়া আর গরিষ্ঠ সংখ্যক মানুষকে চিরস্থায়ীভাবে হতমান করে রাখা তথা ব্রাহ্মণ্য আধিপত্য, এসবের প্রতিবাদী হিসেবে সামাজিক প্রয়োজনে ও প্রতিক্রিয়ায় বৌদ্ধ ধর্ম ছাড়াও ওই একই সময়ে আরেকটি যে ধর্মমত গড়ে ওঠে সেটিই হচ্ছে জৈন ধর্ম। তবে বৌদ্ধ ধর্মের মতো জৈন ধর্ম আন্তর্জাতিক ব্যাপ্তি লাভ করেনি, মূলত ভারতবর্ষেই তা সীমাবদ্ধ ছিল। সামাজিক প্রয়োজন কমে আসায় ভারত ভূখণ্ডেও এই ধর্মাবলম্বী ব্যক্তির সংখ্যা যথেষ্ট কম। বর্তমানে পৃথিবীর জনসংখ্যার শতকরা মাত্র শূন্য দশমিক এক ভাগ মানুষ তথাকথিত জৈন ধর্মাবলম্বী। এরা ভারতসহ পৃথিবীর মাত্র দশটি দেশে ছড়িয়ে আছেন। ভারতীয়দের শতকরা শূন্য দশমিক আটচল্লিশ ভাগ জৈন। অন্যান্য দেশেও এরা রয়েছেন আরও নগণ্য সংখ্যায়। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে বুদ্ধের সমসাময়িককালে জৈন ধর্মের প্রতিষ্ঠাতা হিসেবে পরিচিত বর্ধমান মহাবীর জন্মগ্রহণ করেন। জিন কথাটি সংস্কৃত আর তার অর্থ বিজেতা। জৈন ধর্মে চব্বিশ জন জিনের কথা বলা হয়, যারা এই ধর্মের আধ্যাত্মিক চরিত্র। এরা পার্থিব বন্ধনগুলোকে জয় করেছেন। এদের তাই তীর্থঙ্কর নামেও অভিহিত করা হয়। এরা পুনর্জন্মে ভরা জীবন নদীর ওপর দিয়ে পবিত্র তীর্থ প্রতিষ্ঠা করেছেন। বর্ধমান মহাবীর সর্বশেষ জিন। প্রথম জিন ছিলেন ঋষভনাথ, বাইশতম অরিষ্টনেমিনাথ আর তেইশতম পরেশনাথ, যিনি মহাবীরের তথাকথিত নির্বাণ লাভের আড়াইশো বছর আগে মারা যান। জিনচরিত এদের জীবন ও উপদেশ নিয়ে লেখা।
কিন্তু এটি চূড়ান্তভাবে লেখা হয় আনুমানিক চতুর্থ বা পঞ্চম শতাব্দী সময়কালে, অনেকের মতে অবশ্য খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে। ফলে অবশ্যম্ভাবী রূপে যথেষ্ট কল্পনা ও সংযোজন ঘটিয়ে এদের মাহাত্ম্যের কথা বলা হয়েছে। তবে সম্ভবত শেষ দুই জিন ছিলেন ঐতিহাসিক চরিত্র। বুদ্ধের মতো মহাবীরও রাজপুত ছিলেন এবং তিরিশ বছর বয়সে সংসার ত্যাগ করে নির্বাণ লাভের জন্য কঠোরভাবে চেষ্টা করেন। উভয়েই গাছের নিচে বসে মোক্ষ লাভ করেন বলে বলা হয়। উভয়েই তথাকথিত নানা স্তূপ বা স্মৃতিচিহ্ন, চৈত্যবৃক্ষ, ধর্মচক্র, রত্নত্রয় এসবকে গুরুত্ব দেন এবং পরবর্তীকালে তাদের অনুগামীরা এসবকে পূজা করে। ইন্দ্র, ব্রহ্ম, যক্ষ ইত্যাদি হিন্দু চরিত্রগুলো উভয় ধর্মেই অনুপ্রবেশ করে। কিন্তু হিন্দু ধর্মের মতো ঈশ্বর নির্ভরতা জৈন ধর্মেও নেই। বিশ্বব্রহ্মাণ্ড ও তার সমস্ত অংশ নিজস্ব সনাতন নিয়মে উত্থান পতনের মধ্যে দিয়ে চলেছে। এক্ষেত্রে ঈশ্বরের ব্যাপারটি অপ্রাসঙ্গিক। এই বক্তব্যের বিচারেও জৈন ধর্ম কিন্তু নাস্তিক ধর্ম। বৌদ্ধ ধর্ম ও জৈন ধর্ম প্রচলিত সংস্কার বিরোধী এই উভয় ধর্মই প্রসার লাভ করেছিল মূলত শহরাঞ্চলের নিম্ন শ্রেণীর মানুষকে কেন্দ্র করে। তবে বৌদ্ধ ধর্ম থেকে জৈন ধর্মের একটি বড় প্রভেদ হল, জৈন ধর্মে হিন্দুদের মতো কর্মফলে বিশ্বাস করা হয়। জন্মান্তরের কল্পনা তো বটেই, পরের জন্মে কে কিভাবে থাকবে তা আগের জন্মের কাজকর্মের ওপর নির্ভর করে। এমন নির্ভেজাল কল্পনাও জৈন ধর্মে স্বীকৃত। তবে পশু বলি ও চতুর্বর্ণভেদ প্রথা জৈন ধর্মে কিন্তু কঠোরভাবে অস্বীকৃত। জৈন ধর্মে আবার কঠোরভাবে এবং যান্ত্রিকভাবে জীব হত্যা বন্ধ করা তথা অহিংসার কথাও বলা হয়। যান্ত্রিক আচার হিসেবে এরই প্রতিফলন ঘটে মুখে কাপড় চাপা দেওয়া, বসার বা চলার আগে জায়গা ঝাড় দেওয়া, কঠোর নিরামিষ আহার ইত্যাদির মধ্যে। পাছে ছোট পোকামাকড়ও মারা পড়ে। একই সঙ্গে এই বিশ্বব্রহ্মাণ্ড জীব ও অজীব এই দুই ভাগে ভাগ করা হয়। আর বলা হয় মানুষ তার জীবনের পূর্ণতা লাভ করতে পারে মূলত সর্বত্যাগী সন্ন্যাসীর জীবনযাপনের ফলে। তাদের মতে জগতের সব কিছুরই একটি আত্মা আছে, আত্মাকে পবিত্র করে তোলাই জীবনের উদ্দেশ্য। পবিত্র আত্মা দেহমুক্ত হয়ে সুখের জগতে বাস করে। তবে জ্ঞানের দ্বারাই মানুষ তার জীবনের পূর্ণতা ও পবিত্রতা অর্জন করতে পারে। উপনিষদের এ ধরনের কথাবার্তাকে অস্বীকার করা হয়। জৈন ধর্মে অহিংসা বা প্রাণী হত্যা না করার ব্যাপারটা একটি বদ্ধ সংস্কারে পরিণত হয়। এর ফলে কৃষিজীবী মানুষ একে অনুসরণ করার ক্ষেত্রে অসুবিধেয় পড়েন, কারণ চাষবাস করতে গেলে অনিচ্ছা সত্ত্বেও ছোটোখাটো প্রাণী হত্যা, কীটপতঙ্গ হত্যা হবেই।
এছাড়া যেসব পেশা প্রাণী হত্যার সঙ্গেই যুক্ত, ওইসব পেশার মানুষদের মধ্যেও জৈন ধর্ম প্রসার লাভ করেনি। মূলত ব্যবসায়ী গোষ্ঠীর মধ্যে এবং যারা টাকার লেনদেন করে তাদের মধ্যে জৈন ধর্মের জনপ্রিয়তা সৃষ্টি হয়। এর অন্যতম একটি কারণ, এ ধরনের পেশায় প্রাণী হত্যার সঙ্গে প্রত্যক্ষ কোনো সংস্রব নেই। ভারতের পশ্চিমাঞ্চলে সমুদ্র উপকূলবর্তী যেসব ব্যবসায়ী গোষ্ঠী সমুদ্রপথে ব্যবসা বাণিজ্য করত তাদের মধ্যে এটি গৃহীত হয়। তবে জৈন ধর্মের মতো বৌদ্ধ ধর্মও ব্যবসায়ী গোষ্ঠীর মধ্যে বেশ কিছুটা জনপ্রিয় হয়। উভয়ের ক্ষেত্রেই এটি হওয়ার আরও একটি কারণ হল চতুর্বর্ণভেদ প্রথার বৈশ্য তথা ব্যবসায়ীরা ওই সময়কালে অর্থনৈতিকভাবে অগ্রসর হয়েছিলেন, কিন্তু আর্থিক অগ্রগতি ঘটলেও সামাজিক ও আধ্যাত্মিকভাবে তাদের স্থান ছিল ব্রাহ্মণ ক্ষত্রিয়েরও পরে, শূদ্রদের কাছাকাছি। এই অপমানকর অস্বস্তিদায়ক অবস্থা থেকে মুক্তি পাওয়ার পথ তাদের সামনে খুলে দেয় জৈন ধর্ম, যাতে এই ধরনের বিভেদের কোনো স্থান ছিল না এবং যে ধর্ম অনুসরণ করে তারা নিজেদের আর্থিক ক্ষমতা ও সামাজিক সম্মান উভয়ই বাড়াতে সক্ষম হন। নিয়মকানুন, চিন্তাভাবনা যাই হোক না কেন, অন্য ধর্মের মতো জৈন ধর্মেও ক্ষমতার দ্বন্দ্ব বা ব্যক্তিত্বের সংঘাত হয়েছে। বিশেষ ব্যক্তিরা নিজেদের বিশিষ্ট মতামতকে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন। মহাবীরের জীবদ্দশাতেই তার জামাই জমালি এ ধরনের একটি বিভাজনের নেতৃত্ব দেন। এরপর আরও সাতবার নানা ধরনের বিভেদ হয় এবং আশি খ্রিস্টাব্দ নাগাদ শিবভূতির নেতৃত্বে যে বিভাজন ঘটে তার থেকে শ্বেতাম্বর ও দিগম্বর নামের দুই মূল উপদলের সৃষ্টি হয়। জৈন সন্ন্যাসীরা কোনো কাপড় পরবে না উলঙ্গ থাকবে, মূলত এই বিতর্কের ওপর ভিত্তি করে কিন্তু বিভাজন ঘটে। একটা দিগম্বর, যার অন্য নাম বটিকা। সন্ন্যাসীরা পার্থিব লজ্জা ইত্যাদির ঊর্ধ্বে উঠে উলঙ্গ থাকেন। তাদের ভূষণ শুধু অম্বর বা আকাশ, এরা গোঁড়া জৈন। অন্যদিকে শ্বেতাম্বররা বা উদারপন্থী। এই বিভাজনের সময়কাল নিয়েও কিন্তু মতভেদ রয়েছে, তবে যথাসম্ভব মনে করা হয় উনআশি থেকে তিরাশি খ্রিস্টাব্দের মধ্যে এই বিভাজন ঘটে। এই বিভাজনের আগেই কিছু কিছু রাজা জৈন ধর্ম গ্রহণ করেন বা তার পৃষ্ঠপোষকতা করেন। বৌদ্ধ ধর্মের মতো এক্ষেত্রেও উদ্দেশ্য ছিল ব্রাহ্মণ্য আধিপত্যের বিরুদ্ধে শাসক হিসেবে নিজেদের স্বাতন্ত্র্য প্রতিষ্ঠা করা।
অন্যান্য ধর্মের মতো জৈন ধর্মেও কখনোই সামাজিক ও অর্থনৈতিক বৈষম্যকে দূর করার কথা বলা সম্ভব হয়নি, বরং প্রশ্রয়ই দেওয়া হয়েছে। শাসক গোষ্ঠীও তার সুযোগ নিয়ে ধর্মকে ব্যবহার করেছে। দ্বিতীয় খ্রিস্টপূর্ব শতাব্দী সময়কালে কলিঙ্গের রাজা খারবেল জৈন ধর্ম গ্রহণ করেন। অশোকের নাতি রাজা সম্প্রাতিও জৈন ধর্মের পৃষ্ঠপোষকতা করেন। খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দী সময়কালে কালকাচার্য জৈন ধর্মের বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। অনুমান করা হয় ইনি বর্তমান ভিয়েতনামের আন্নাম অঞ্চলেও গিয়েছিলেন। এর বোন ছিলেন সন্ন্যাসিনী। রাজা গর্দভিল্ল তাকে অপহরণ করে নিয়ে যান। এই রাজাকে উচ্ছেদ করতে কালকাচার্য পশ্চিম ভারত ও উজ্জয়িনীতে শকদের আমন্ত্রণ করে আনেন। শ্বেতাম্বর গোষ্ঠীর নেতা অর্থবজ্র একসময় সন্ন্যাসীদের জন্য মন্দিরে স্থিত হয়ে বসবাস করার কথা বললেন, যার নাম চৈত্যবাস। পরবর্তীকালে এর থেকে শ্বেতাম্বর গোষ্ঠীর মধ্যে নানা দুর্নীতি ও উচ্ছৃঙ্খলতার সৃষ্টি হয়। পঞ্চম থেকে দ্বাদশ শতাব্দী সময়কালে দক্ষিণ ভারতের গঙ্গা, কদম্ব, চালুক্য, রাষ্ট্রকূট ইত্যাদি সাম্রাজ্য জৈন ধর্মের পৃষ্ঠপোষকতা করে। সপ্তম শতাব্দী সময়কালে গুজরাট ও রাজস্থানের শাসক গোষ্ঠী শ্বেতাম্বরের মতের অনুগামী হন। একাদশ শতাব্দী সময়কালে শ্বেতাম্বর গোষ্ঠীর সন্ন্যাসীরা আরও অজস্র ভাগ বা গচ্ছে বিভক্ত হন। এ ধরনের প্রায় চুরাশিটি গচ্ছের উল্লেখ পাওয়া যায়, যার অল্পই বর্তমানে তার কিছু অনুগামীদের টিকিয়ে রেখেছে, যেমন খরতর, তপা, অঞ্চলগচ্ছ ইত্যাদি। দিগম্বরেরাও পরে বিভক্ত হয় বিশপন্থী ও ষোলোশো ছাব্বিশ সালে বানারসি দাসের প্রতিষ্ঠিত তেরাপন্থী ইত্যাদি। আঠেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দে সৌরাষ্ট্রের একটি ক্ষুদ্র গ্রামে জন্মান শ্রীমদ রাজচন্দ্র। মাত্র তেত্রিশ বছর বয়সে মারা গেলেও এই নিষ্ঠাবান জৈন অহিংসার নীতির সারবত্তার কথা তিনি বলেন এবং সমস্ত সংস্কারের ঊর্ধ্বে উঠে সর্বধর্ম সমন্বয়ের কথা বলেন। মহাত্মা গান্ধী জৈন ধর্মের এই যান্ত্রিক অহিংসাবাদ ও রাজচন্দ্রের চিন্তাভাবনা দিয়ে প্রভাবিত হন। বেদের আমলে ব্যাপক পশুবলির বিরুদ্ধে সামাজিক প্রয়োজনে ও প্রতিক্রিয়ায় দর্শন হিসেবে যে অহিংসবাদের জন্ম, আড়াই হাজার বছর পরে তাকে যান্ত্রিকভাবে প্রয়োগ করা হলো। তার ফল কি হয়েছে না হয়েছে তা নিয়ে নানা বিতর্ক চলবে, কিন্তু এটি স্পষ্ট যে অধিকাংশ ধর্মাবলম্বীরাই শত শত বছর আগে বিশেষ নেতৃত্বদায়ী ব্যক্তি যা বলে গেছেন তাকে অন্ধভাবে অনুকরণ অনুসরণ করার মধ্যে দিয়েই এক আধ্যাত্মিক তৃপ্তি পান।
কেন ওইসব কথাবার্তা বলা হয়েছিল, কোন পরিবেশে কোন প্রয়োজনে সেসবের সৃষ্টি, তা ভুলে গিয়ে নিজেদের গোষ্ঠীগত ঐতিহ্যগত স্বাতন্ত্র্য রক্ষার একমাত্র উপায় হিসেবে ওইসব কথাবার্তাকে চিরন্তন ধ্রুব হিসেবে ধরে রাখা হয়। প্রায় কোনো ধর্মই এর ব্যতিক্রম নয়। ব্যতিক্রম নয় আমাদের পরবর্তী আলোচ্য শিখ ধর্মের প্রসঙ্গটিও। এবার জেনে নিই শিখ ধর্মের উৎপত্তি কিভাবে আর বর্তমানে সেই ধর্মের অবস্থান কতটা, সামাজিকভাবে সেই ধর্ম কতটা প্রভাব ফেলেছিল। পালি ভাষায় শিখ বা সংস্কৃত শিষ্য থেকে এসছে শিখ কথাটি, যার অর্থ অনুগামী। একদিকে ব্রাহ্মণ্য আধিপত্য ও হিন্দুদের আচার সর্বস্বতা, অন্যদিকে ইসলামের আগ্রাসী অনুপ্রবেশ, এই উভয়েরই প্রতিবাদী হিসেবে সামাজিক প্রয়োজনে গড়ে উঠেছিল শিখ ধর্ম এই ভারতীয় ভূখণ্ডেই। পরবর্তীকালে সামরিক ক্ষমতা আর গোষ্ঠীগত স্বাধীনতা স্বাতন্ত্র্য রক্ষার প্রচেষ্টাও এর সঙ্গে মিশে যায়। শিখ ধর্মের ইতিহাস পাঁচশত বছরেরও কম। হিন্দু ধর্মের একটি রূপান্তর মূলত ভক্তি আন্দোলনের ঐতিহাসিক বিকাশের ফলেই এই ধর্মের সৃষ্টি। দক্ষিণ ভারতে এই আন্দোলন সৃষ্টি হয় ও রামানুজ একে উত্তর ভারতে প্রচার করেন। সিন্ধু ও গাঙ্গেয় উপত্যকায় ভক্তি আন্দোলনের ফলে ছড়িয়ে পড়ে। জাতিভেদ প্রথার ও ধর্মানুষ্ঠানের উপর শুধুমাত্র ব্রাহ্মণদের কর্তৃত্বের প্রতিবাদী ছিল এই আন্দোলন। এই আন্দোলনের মুখ্য কথা হলো, ভগবান নানা নামের হলেও আসলে এক বা ব্যক্তিগত ভক্তি ও প্রচেষ্টায় তার সঙ্গে মিলিত হওয়া যায়। এ ধরনের কথাবার্তা সবই মায়া। এ জাতীয় তথাকথিত দর্শন এবং ঈশ্বরের নাম গান মাহাত্ম্য। এরপরে রহস্যবাদী ও ধর্মীয় কবি কবির এই ভক্তি আন্দোলনের সঙ্গে ইসলামের একটি বিভাজন সুফি মতবাদের ঐক্য সাধন করেন এবং অনেক মানবতাবাদী মতবাদ প্রচার করেন। তিনি শুধু ধর্মীয় পরিবর্তন নয়, সমাজ পরিবর্তনের কথাও বলতেন। তিনি হিন্দু মুসলমান দু ধর্মের ঈশ্বরের কথাই বলেছেন। এর ফলে হিন্দু অহিন্দু, মুসলিম অমুসলিম বহু ব্যক্তিই তার অনুসারী হন। কবির পন্থা ও শিখ ধর্মে সরল জীবনের ওপর গুরুত্ব দেওয়া হয়। কারিগর ও কৃষকদের মধ্যে এই উভয় মতবাদই জনপ্রিয় হয়। বর্ণাশ্রম ও জাতপাতকে এরা কেউই স্বীকার করে না। উলেমা ও ব্রাহ্মণ কেউই এদের সুনজরে দেখেনি। শিখ ধর্মের সৃষ্টির মধ্যে ভক্তি আন্দোলন এবং সুফি মতবাদ উভয়েরই প্রভাব পড়েছে। তবে শিখ ধর্মের মধ্যে নাম জপ, ঈশ্বরের নামগান মাহাত্ম্য ইত্যাদির ওপর জোর দেওয়া হয়, যে একে নামমার্গ হিসেবেও অনেকে অভিহিত করেন।
এই ধর্মের প্রতিষ্ঠাতা হিসেবে নানকের কথা বলা হয়। ইনি শিখদের দশজন গুরুর প্রথম গুরু। নানক চোদ্দশো ঊনসত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তার জন্মস্থান বর্তমান পাকিস্তানের লাহোর থেকে প্রায় চল্লিশ মাইল দূরে রাইভই তালবন্দি গ্রামে। তার বাবার কাজ ছিল খাজনা আদায় করা। এরা ছিলেন বৈদি বা বৈদিক হিন্দু, ক্ষত্রিয়দের মধ্যেকার একটি তথাকথিত নিচু জাত। নানক তার স্ত্রী ও তিন সন্তানকে ছেড়ে একসময় সুফিদের দলে যোগ দেন এবং পরে তাদেরও ছেড়ে নানা স্থানে ঘোরেন। নানক তার কর্মজীবন শুরু করেন সুলতানপুরে এক আফগান শাসকের হিসেব রক্ষক হিসেবে। এখানে মর্দানা নামের এক মুসলিম ছিলেন তার চাকর। রেবেক নামে এক তারের বাজনা বাজানোয় ইনি ছিলেন বিশেষ পারদর্শী। এরা দুজনে মিলে একটি ক্যান্টিন গড়ে তোলেন, যেখানে হিন্দু মুসলমান একই সঙ্গে খেতে পারে। নানক হিন্দু মুসলমান সমন্বয়ের উপর ও অন্যান্য বিষয়ে নানা আধ্যাত্মিক গান রচনা করতেন। মর্দানা তাতে সুর দিয়ে গাইতেন। এই সুলতানপুরেই নাকি নানকের ঈশ্বর দর্শন ঘটে। একদিন নদীতে স্নান করতে করতে কোথাও উধাও হয়ে যান। ঠিক তিন দিন পরে এসে তিনি তার বক্তব্য রাখতে শুরু করেন। তিনি বলেন, হিন্দু মুসলিম এইভাবে মানুষের ভাগ করা উচিত নয়, সব মানুষ সমান ইত্যাদি। এবং এইভাবে আর এক গোষ্ঠী শিখদের সৃষ্টি করেন। মানবপ্রেম ও তার নতুনতর বৈপ্লবিক ধর্মীয় মতবাদ প্রচার করতে তিনি নাকি আসাম, সিংহল, লাদাখ, তিব্বত, এমনকি মক্কা মদিনাতেও গিয়েছিলেন। তার শেষ জীবন কাটে এখনকার পাকিস্তানের কর্তারপুরে। এখানে তিনি প্রথম শিখ মন্দির প্রতিষ্ঠা করেন এবং পনেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে মারা যান। মৃত্যুর আগে তিনি শিখদের দ্বিতীয় গুরু হিসেবে মনোনীত করে যান অঙ্গদকে। চতুর্থ গুরু হন অঙ্গদের জামাই রামদাস সোধি। এরপর থেকে এই সোধি পরিবার থেকেই গুরু হতে থাকেন। পরের গুরু রামদাসের ছেলে অর্জুনমল, তারপর হরগোবিন্দ, তারপরে নাতি হররায়। হররায় আটম গুরু মনোনীত করেন তার পাঁচ বছরের ছেলে হরিকৃষ্ণনকে। মাত্র আট বছর বয়সে এই শিশু গুটি বসন্তে মারা যায়। নবম গুরু হন হরগোবিন্দের ছেলে তেগ বাহাদুর। ষোলোশো পঁচাত্তরের নভেম্বর মাসে দিল্লিতে মোগলরা তাকে হত্যা করে। মোগল রাজশক্তির বিরুদ্ধে শিখরা সশস্ত্র সংগ্রামে লিপ্ত হন। দশম গুরু গোবিন্দ রায় এই সংগ্রামের নেতৃত্ব দেন এবং আন্দোলনকে সুসংগঠিত রূপ দেন। ষোলোশো নিরানব্বইয়ের তেরোই এপ্রিল গুরু গোবিন্দ রায় শিখদের এই সশস্ত্র সংগ্রামকে ধর্মীয় আন্দোলনে রূপান্তরিত করেন। পাঁচজন শিখকে এই নতুনতর ধর্মে দীক্ষিত করেন এবং তাদের নাম দেন খালসা।
পার্সি শব্দ খালসের অর্থ পবিত্র। তিনি খালসা পুরুষদের সাধারণ পদবি দেন সিং এবং মহিলাদের কাউর। খালসাদের জন্য পাঁচ কয়ের ব্যবহার বাধ্যতামূলক ধর্মীয় আচার হিসেবে প্রতিষ্ঠা করা হলো। এই পাঁচ ক কি? এগুলো হলো কেশ, যে না কাটা চুল, যে চুল কাটবে সে পতিত হবে। কাঙ্গা অর্থাৎ ছোট চিরুনি, কিরপান, কচ হচ্ছে বিশেষ অন্তর্বাস এবং কাড়া হাতের বালা, যেটি শয়তানের বিরুদ্ধে গুরুর মন্ত্রপুত অস্ত্র হিসেবে গণ্য করা হবে। এটি খালসাদের মধ্যে তথা শিখদের মধ্যে সৌভ্রাতৃত্বের প্রতীক এবং হিন্দুদের রাখির একটি পরিবর্তিত রূপ। অবশ্য গোবিন্দ রায় এর আগেও শিখদের মধ্যে এগুলির কোনো কোনোটির কিছু প্রচলন তো ছিলই। শিখ ধর্মে হিন্দু ধর্মের কিছু কিছু ছাপ পড়েছে, যেমন বৈদিক রহস্যময় অর্থহীন শব্দ ওমকে গ্রহণ করা হয় এবং সৃষ্টিকর্তার মাহাত্ম্য সম্ভ্রমের সঙ্গে উল্লেখ করার জন্য ব্যবহারও করা হয়। ইক ওকার সেই একমেবাদ্বিতীয়াম সৃষ্টিকর্তাকে বোঝায় এবং শিখদের মধ্যে ব্যবহৃত স্থানীয় ভাষা পাঞ্জাবিতে এটি একটি বিশেষ শ্রদ্ধেয় অক্ষরের রূপ পায়। অন্যদিকে শিখ ধর্মেও কিন্তু ইসলাম ধর্মের মতো একেশ্বরবাদ স্বীকৃত। ঈশ্বরের কোনো ছবি বা মূর্তি নিষিদ্ধ, পুতুল পূজাও নিষিদ্ধ। সূর্য, চন্দ্র ইত্যাদির পূজা, গঙ্গাজলকে পবিত্র ভাবা এসব বন্ধ করা হলো। হিন্দুদের বেদ সব হিন্দু পড়তে পারে না, কিন্তু মুসলিমদের কোরআন সবাই পড়তে পারে। শিখদের ধর্মগ্রন্থ আদি গ্রন্থও সবার কাছে উন্মুক্ত, প্রতিটি শিখই তা পড়তে পারে। পঞ্চম গুরু অর্জুন এই আদি গ্রন্থ রচনা করেন নানকের মৃত্যুর অনেক পরে। এই আদি গ্রন্থকে পরবর্তীকালে দেবতার আসনে বসিয়ে পুজো শুরু হয় এবং গ্রন্থ সাহেব নাম দেওয়া হয়। সতেরোশো চার সালে গুরু গোবিন্দ সিং এর কিছু পরিমার্জনা করেন। তবে গুরু গোবিন্দ দশম নামে আরেকটি ধর্মপুস্তক রচনা করেন। সব শিখ এটি গ্রহণ করেননি। খালসাদের আচার, শৃঙ্খলা, ঐতিহ্য ইত্যাদি সম্বলিত বইয়ের নাম রহদনামা। এছাড়া আছে সৌসাখী নামে আরও একটি নীতিশিক্ষামূলক ধর্মগ্রন্থ। গুরু গোবিন্দ সিংহের সামরিক আজীবন খুব একটা সফল হয়নি। তার অধিকাংশ অনুগামী আর চার পুত্র মুসলিম শাসকদের সঙ্গে যুদ্ধে মারা যান। তিনি পাঞ্জাব ত্যাগ করতে বাধ্য হন এবং সতেরোশো আট খ্রিস্টাব্দের সাতই অক্টোবর মহারাষ্ট্রের নান্দেদে তাকে হত্যা করা হয়। মৃত্যুর আগে তিনি ঘোষণা করে যান, তারপরে আর কেউ গুরু হবে না, অর্থাৎ তিনি শিখদের শেষ গুরু।
মোগলদের বিরুদ্ধে নিজেদের স্বাতন্ত্র্য ও স্বাধীনতার যুদ্ধের নেতৃত্ব এরপর দেন বান্দা সিং বাহাদুর। আট বছর ধরে বান্দা মুসলিম শাসকদের প্রতিহত করে রাখেন, কিন্তু অবশেষে সাতশো অনুচর সহ বন্দী হন। সতেরোশো ষোলোর গ্রীষ্মকালে দিল্লিতে তাকে নৃশংসভাবে হত্যা করা হয়। এরপর খালসারা পাহাড়ি এলাকায় আত্মগোপন করেন। সতেরোশো আটত্রিশ থেকে উনচল্লিশ খ্রিস্টাব্দ সময়কালে পারস্যের নাদির শাহ ভারত আক্রমণ করার পর মোগলদের নিয়ন্ত্রণ শিথিল ও মোগল সাম্রাজ্য দুর্বল হয়ে পড়ে। এই সুযোগে খালসারা সমতল এলাকায় নেমে আসেন এবং মিসলস নাম নিয়ে নিজেদের সংগঠিত করেন। এরা শহর ও গ্রামের লোকেদের কাছ থেকে সুরক্ষার নাম করে অর্থ আদায় করতেও শুরু করেন। সতেরোশো সাতচল্লিশ থেকে সতেরোশো উনসত্তর খ্রিস্টাব্দ সময়কালে আহমদ শাহ দুরানির ক্রমাগত আক্রমণে মোগল সাম্রাজ্য আরও দুর্বল হয়ে পড়ে। সতেরোশো একষট্টি সালের তৃতীয় পানিপথের যুদ্ধে মারাঠারা আফগানদের হাতে পরাজিত হন। এর ফলে ওই এলাকায় শাসন ক্ষমতায় যে শূন্যতা সৃষ্টি হয়, তাকে কাজে লাগিয়ে শিখরা পাঞ্জাবের বিস্তীর্ণ এলাকায় শাসন ক্ষমতা লাভ করে। মুসলিমদের মতো শিখরাও শেষ অবধি ধর্মের সঙ্গে সামরিক ক্ষমতা ও নিজেদের স্বাধীনতাকে সম্পৃক্ত করে ফেলেন। শিখ ধর্মে সর্বধর্মের সমন্বয়ের কথা বললেও প্রকৃতপক্ষে নিজেই অন্য ধর্ম থেকে পৃথক একটি ধর্ম হিসেবে প্রতিষ্ঠিত হয় এবং নানক যে গোঁড়ামি ও ধর্মীয় সংকীর্ণতার বেড়া ভাঙার সামাজিক প্রয়োজনীয়তা অনুভব করেন, ওই ধরনের বেড়ায় নিজেরাও আবদ্ধ হয়ে পড়েন। হিন্দুদের মতো জাতপাত না থাকলেও বা গুরুকা লঙ্গরের মতো জায়গায় সবাই একসঙ্গে খাওয়ার প্রথা থাকলেও শিখ ধর্মেও নিজ ধর্মাবলম্বী লোকেদের মধ্যেই বিভাজন রয়েছে। এ ধরনের তিন শ্রেণীর মানুষ আছে শিখদের মধ্যে: জাট, যারা মূলত কৃষিজীবী, অজাট ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং মাজাহাবি অস্পৃশ্য, যাদের একটু নিচু চোখে দেখা হয়, বিশেষত গ্রামাঞ্চলে। অন্য সব ধর্মের মতো শিখ ধর্মও কিছু ব্যক্তি বিশেষ প্রয়োজনে সৃষ্টি করেছিলেন। অন্য সব ধর্মের মতো শিখ ধর্মেও বিভিন্ন সময়ে বিভাজন ঘটেছে। নানকের বড় ছেলে শ্রীচাঁদ প্রথম এ ধরনের একটি উপদলের সৃষ্টি করেন উদাসী নাম দিয়ে। এর অনুগামীরা সন্ন্যাসীদের মতো জীবনযাপন করেন এবং মহন্ত নাম নিয়ে গুরুদ্বারা নিয়ন্ত্রণ করতে থাকেন। উনিশশো পঁচিশ সালে শিরোমণি গুরুদ্বারা প্রবন্ধক কমিটি তৈরি হওয়ার পর এই মহন্তদের ক্ষমতাচ্যুত করা হয়।
সপ্তম গুরু হররায় অষ্টম গুরু হিসেবে নিতান্তই শিশু তার কনিষ্ঠ পুত্র হরিকৃষ্ণকে মনোনীত করেন। এর ফলে তার জ্যেষ্ঠ পুত্র রামরায় কিছু শিখকে ভাঙিয়ে আলাদা গোষ্ঠী করেন। দেরাদুনে এদের প্রধান কার্যালয় এখনও আছে। খালসারাও পরে নানা উপদলে বিভক্ত হন। বান্দা বাহাদুর সিংয়ের প্রত্যক্ষ অনুগামী বান্দাই খালসা এখন আর প্রায় নেই, কিন্তু অন্য বিভাগ যেমন নামধারী ও নিরহংকারী এখনও আছেন। তারা নিজেদের জীবন্ত গুরুকে দেবতা জ্ঞানে পুজো করেন। শিখদের আরাধনার স্থল মন্দিরের সমগোত্রীয় প্রতিষ্ঠানকে প্রথমে ধর্মশালা বলা হতো, যার অর্থ বিশ্বাসের স্থান। পরে এর নাম দেওয়া হয় গুরুদ্বারা, মানে গুরুর কাছে পৌঁছনোর পথ। অন্য প্রায় সব প্রচলিত ধর্মের অনুগামীদের মতো শিখরাও কিছু আচার অনুষ্ঠানকে অবশ্য পালনীয় বলে মনে করেন। যেমন বাচ্চা জন্মালে তার কয়েকদিন পরে তাকে গুরুদ্বারা এনে আদি গ্রন্থ খোলা হয় এবং বাঁ দিকের পাতার প্রথম লাইনের প্রথম অক্ষর অনুযায়ী তার নাম রাখা হয়। বয়ঃসন্ধিকালে তার পাফুল অনুষ্ঠান করে অমৃত দেওয়া হয় এবং খালসায় রূপান্তরিত করা হয়। বিয়ের সময় বর বউকে আদি গ্রন্থের চারপাশে চার পাক ঘুরতে হয়। মৃত্যুর পরে পোড়ানোর আগে অবধি অবিরাম আদি গ্রন্থ পড়া হয় আর মৃতের দেহভস্ম বিপাশা বা গঙ্গায় ফেলা হয়। এছাড়া তো আছেই পাঁচ ক। এইভাবেই নানা সংস্কার স্বাতন্ত্র্যে শিখরা নিজেদের অন্য ধর্মাবলম্বী মানুষদের থেকে আলাদা করে রাখেন, যা শুরুতে গুরু নানক ভাঙতে চেয়েছিলেন। কিন্তু শুধু নানকই বা কেন, তথাকথিত সব ধর্মগুরুরাই প্রায় এ ধরনের কথা বলেছিলেন। কিন্তু কখনোই এসব ধর্মমত সব মানুষদের মিলনস্থল হয়নি। তার একটি বড় কারণ হয়তো অর্থনৈতিক কিংবা সামাজিক দ্বন্দ্বগুলোকে দূর না করে নিছক কিছু আচার অনুষ্ঠানগত সংশোধন করার চেষ্টা, অন্যদিকে ঈশ্বর ও নানা প্রাসঙ্গিক বিশ্বাসকে টিকিয়ে রাখা। বর্তমানে পৃথিবীর প্রায় শূন্য দশমিক তিন ভাগ মানুষ শিখ ধর্মাবলম্বী। এরা ছড়িয়ে আছেন প্রায় কুড়িটি দেশে। তবে সংখ্যাগত আনুপাতিক বিচারে মূলত ভারতে ও কানাডায় এরা উল্লেখযোগ্য সংখ্যায় রয়েছেন। এইভাবেই ইহুদি, হিন্দু, বৌদ্ধ, জৈন, খ্রিস্ট, ইসলাম বা শিখ পৃথিবীর সব বড় বড় ধর্মকে মানুষ তার নিজের মতো করে তৈরি করেছে। সমাজের শৃঙ্খলা রক্ষা, সামাজিক সংস্কার সাধন করা, কিছু প্রাসঙ্গিক মূল্যবোধ ইত্যাদি সমস্ত ধর্মেরই একটি বড় দিক। আর একটি দিক হচ্ছে ঈশ্বর ও অতি প্রাকৃতিক শক্তি সম্পর্কে মানুষের মিথ্যে বিশ্বাস, কল্পনা আর আস্থা টিকিয়ে রাখা। বিশেষ সময়ে বিশেষ শাসক গোষ্ঠী বা স্বার্থান্বেষী ব্যক্তি এসব ধর্মকে নিজেদের কাজে লাগিয়েছে।
পৃষ্ঠপোষকতা করেছে।